আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে এই সুন্দর বক্স ডিজাইন দিয়ে ফ্রকটি আমি কিভাবে তৈরি করেছি সেটি আপনাদের সাথে শেয়ার করব। আমি এই ফ্রকটিতে কতটুকু কাপড় নিয়েছি এবং কিভাবে কেটেছি এবং সেলাই করেছি সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে লাল কাপড় এবং হলুদ কালারের কাপড় নিয়েছি। আমি লাল কাপড় নিয়েছি 8 গিরে পরিমাণ এবং হলুদ কাপড় নিয়েছি আমি 1.5 গজ পরিমাণ। আমি ড্রেসটি 4 থেকে 6 বছর বাচ্চার জন্য তৈরি করব। আমার ড্রেসটি লং হবে 26 ইঞ্চি। এখানে আমি বডির জন্য 10.5 ইঞ্চি লম্বা নিয়ে নিয়েছি। এখন আমি কাটিং করে মাপে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আমি পিছনের গলার মাপ নিয়ে নিয়েছি 2 ইঞ্চি এবং নিচে 2 ইঞ্চি। দুই সাইডেই আমি সমান 2 ইঞ্চি 2 ইঞ্চি নিয়ে নিয়েছি। এরকম আস্তে আস্তে আমি দাগ কেটে তারপর রাউন্ড শেপ দিয়ে নেব। আপনারা চাইলে এরকম দেখে এবং নিত্য নতুন সুন্দর সুন্দর ফ্রক তৈরি করে নিতে পারেন। এখন আমি পুটের জন্য আরও ইঞ্চি নিয়ে নেব এবং আমি আরমালের জন্য নেব 3.5 ইঞ্চি। আমি আরমালের জন্য 3.5 ইঞ্চিতে তার দাগ কেটে নিয়েছি। এরকম সুন্দর করে দাগ কেটে তারপর আমি রাউন্ড শেপ দিয়ে দেব। আমি এখন বডির মাপ নিয়ে নেব। এখানে আমি 4 বাজে 6 ইঞ্চি নেব, যেহেতু আমার বডির মাপ 24 ইঞ্চি এবং 1 ইঞ্চি আমি বাড়িয়ে সেলাইয়ের জন্য নেব। এখন আমি কোমরের মাপ নিয়ে নেব। আমার কোমরের মাপ হচ্ছে 22 ইঞ্চি, 4 বাজে 5.5 ইঞ্চি এবং আমি সেলাইয়ের জন্য 1 ইঞ্চি বাড়িয়ে 6.5 ইঞ্চিতে দাগ কেটে নেব। এরকম সুন্দর করে দাগ কেটে তারপর আমি বডির অংশটা কেটে নেব। আপনারা চাইলে এরকম আস্তে আস্তে মাপ অনুসারে দাগ কেটে তারপর সুন্দরভাবে কেটে নেবেন। আমি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের জন্য আস্তে আস্তে করেছি, যাতে আপনারা সুন্দরভাবে বুঝে এবং সুন্দরভাবে কাটিং করতে পারেন। সেজন্য আমি সম্পূর্ণ ভিডিওটি আস্তে আস্তে করেছি। প্লিজ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখানে আমি নিচ থেকে 1 ইঞ্চি পরিমাণ রাউন্ড শেপ দিয়ে তারপর কেটে নেব। এরকম সুন্দরভাবে নিচ থেকে 1 ইঞ্চি পরিমাণ আপনারাও কেটে নেবেন, যাতে ফ্রকের বডিটা সুন্দর হয়। এখন আমি পিছনের গলাটা আগে কেটেছিলাম, এখন আমি সামনের গলাটা 3.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। এখানে আমি সামনের গলাটা 3.5 ইঞ্চি নেব।
এরকম সুন্দর করে আমি দাগ কেটে রাউন্ড শেপ দিয়ে তারপর সর্বপ্রথম পিছনের গলাটা আমি কাটিং করব। তারপরে আমি দুইটা দুই সাইডে রেখে তারপর সামনের সাইডের বডির গলাটি আমি কাটিং করব। এরকম আমি সুন্দরভাবে কাটিং করে তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি এখানে সেলাইয়ের জন্য কিন্তু বাড়তি নিয়ে নিয়েছি। এখন আমি উপর থেকেও হাফ ইঞ্চি এরকম কেটে নিয়েছি। এখন আমি দুইটা বডির সাইড দুই সাইডে করে আমি পিছনের সাইডে 2 ইঞ্চি ফাড়া দিয়ে দেব আমার বুদম ঘাটের জন্য। এখন আমি সামনের সাইডের গলার অংশটুকু কাটিং করে নেব। এরকম সুন্দর করে রাউন্ড শেপ দিয়ে কাটিং করে নিচ্ছি। এরকম সুন্দর করে রাউন্ড করে কাটিং করে দিচ্ছি। আপনারা চাইলেও আপনাদের বাচ্চাদের জন্য বাসায় বসে এরকম সুন্দর সুন্দর ড্রেস তৈরি করে নিতে পারেন একদম সহজে। আপনি চেষ্টা করলেই পারবেন দেখে দেখে। আমি এখন ঘেরের সাইড কেটে রেখেছিলাম, এখন আমি সেটি আপনাদের কিভাবে কুচিগুলো দেব সেগুলো আপনাদের দাগ কেটে কেটে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নিচের ঘেরের জন্য 14 ইঞ্চি কাপড় নিয়ে নিয়েছি এবং আমি 4 ইঞ্চি নিয়ে নিয়েছি লাল কালারের কাপড়টি, সেটিও আমি কেটে রেখেছি। আমি টোটাল 16 ইঞ্চি নিয়েছি, 2 ইঞ্চি আমি সেলার জন্য নিয়েছি এবং 14 ইঞ্চি আমার ঘেরের মাপ থাকবে। এখন আমি এখানে ঘেরে যতটুকু কাপড় লাগে সেটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি এই কাপড়টিকে সম্পূর্ণ ঘেরের কাপড় নিয়েছি। এখানে আমি 2 পাট কাপড় নিয়েছি, এক পাট আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আমি 30 ইঞ্চি নিয়েছি ঘেরের জন্য, আর লম্বাটা তো আপনাদের বলেই দিয়েছি, আমি 14 ইঞ্চি লম্বা নিয়েছি এবং আমি ঘেরের জন্য নিয়েছি 30 ইঞ্চি এক পাটে। এখন আমি 2 ইঞ্চি 2 ইঞ্চিতে দাগ কেটে তারপর কুচিগুলো আমি কিভাবে দেব সেটি আপনাদের দেখিয়ে দেব। আমি সম্পূর্ণ কাপড়টিকে 2 ইঞ্চি 2 ইঞ্চি করে দাগ কেটে নেব। এরকম সম্পূর্ণ কাপড়টিতে আমি 2 ইঞ্চি গ্যাপ রেখে রেখে এরকম দাগ দিয়ে দেব। যেহেতু আমি বক্স কুচি করে ড্রেসটি তৈরি করব সেজন্য আমি এরকম দাগ কেটে তারপর কুচিগুলো দিলে সবচেয়ে ভালো হবে।
আমি নিচে এরকম লাল কাপড় দিয়ে ডিজাইন করে দেবো, সেটি তো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন আমি বডির জন্য, সামনের সাইডের বডির জন্য আমি ডিজাইন করব, সেজন্য আমি লাল কাপড় নিয়ে এসেছি। আমি কাপড়টাকে বডির মাপ অনুসারে কেটে তারপর পরে ডিজাইনের জন্য কাটিং করব বডির সাথে অ্যাডজাস্ট করে। এরকম বডির মাপে আমি কাপড়টি কেটে রেখে দেব। তারপর আমি যে সময় সেলাই করব তখন আমি এটিকে অ্যাডজাস্ট করে আপনাদের দেখিয়ে দেব। যেহেতু ডিজাইন করা ফ্রক সেজন্য ভিডিওটি একটু লং হচ্ছে, প্লিজ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করবেন। আমি পিছনের সাইডের বুদামের জন্য পাইপ ফিতা বানিয়ে নিয়েছি। আমি এখানে 1 ইঞ্চি পরিমাণ কাপড় কেটে রেখেছি, সেটি আমি চিকন করে সেলাই করে তারপর শলা বা ক্লিপের সাহায্যে উল্টিয়ে তারপর এরকম আমি 2 ইঞ্চি কাপড় আগে কেটে রেখেছিলাম, সেটির উপর নিচে আমি এটি ফিতেগুলো লাগিয়ে তারপর আমি বুদামের জন্য ঘাট তৈরি করব। আমি এটার উপরে প্রথম লাগিয়ে তারপর উপরে একটা চাপ সেলাই দিয়ে তারপর সাইডে আর একটা সেলাই দিয়ে এরকম করে নিয়েছি। এখন আমি সামনের সাইডের লাল কাপড়টা কেটে রেখেছিলাম, সেটি আমি কিভাবে লাগাবো আপনাদের আমি দেখিয়ে দিয়েছি। আমি নিচে কাপড়টি রেখে তারপর উপরে বডির অংশ রেখে তারপর এরকম সুন্দর করে আস্তে আস্তে এরকম সেলাই করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমার সেলাই করা শেষ। এখন আমি বাড়তি কাপড়টু কেটে নিয়েছি। এরকম আস্তে আস্তে সুন্দর করে আপনারা বাড়তি কাপড়টু কেটে এরকম ডিজাইন করে নিতে পারেন। এখন আমি পিছনের সাইডটি করে রেখেছিলাম, সেটি আমি এটার সাথে বডির সাথে অ্যাডজাস্ট করে নেব। আমি দুটি সাইড এরকম একাত্র করে রেখে তারপর আমি সিনা এরকম সেলাই করে নেব। আমার লাগানো শেষ। এখন আমি পাইপিনের জন্য কাপড় কেটে রেখেছিলাম, সেটি আমি উল্টো সাইড থেকে লাগিয়ে দিক সাইডে ভাঁজ করে দেব। এরকম আমি উল্টো সাইড থেকে পাইপিনের কাপড়টি লাগাবো। একদম সহজ, আপনারা চাইলেও এরকম সুন্দরভাবে করে নিতে পারেন। এখন আমি দিক সাইডে কাপড়গুলো সুন্দরভাবে ভাঁজ করে দেব। প্রথম আমি চিকন একটি ভাঁজ করে তারপরে উপরের সাইড এরকম আর একটা ভাঁজ দিয়ে উল্টে সুন্দর করে এরকম লাগিয়ে দেব। এরকম আস্তে আস্তে সেলাই করে দুই সাইডেরটি আমি লাগিয়ে নেব। আমার দুই সাইডের পাইপিং লাগানো শেষ। এখন আমি গলার পাইপিংটি লাগাবো।
গলার পাইপিংটি আমি আস্তে আস্তে চিকন আগে ভাঁজ দিয়ে তারপরে আর একটা ভাঁজ দিয়ে পাইপিংয়ের উপরে সেলাই দিয়ে দেব। এরকম আস্তে আস্তে সুন্দর করে সেলাই দিয়ে দেব। আমার গলার পাইপিংটি লাগানো শেষ। এখন আমি নিচের ডিজাইনের কাপড়টিতে একটি সেলাই দিয়ে দিচ্ছি। এরকম আমার সম্পূর্ণ কাজটি করা শেষ। এখন আমি নিচের পাটের কুচিটা কিভাবে লাগাবো সেটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি 2 ইঞ্চি 2 ইঞ্চি গ্যাপ দিয়ে তারপর দাগ কেটে নিয়েছি। আমি কিভাবে লাগাই সেটি আপনারা দেখে তারপর করে নিতে পারবেন। আপনারা চাইলে আর একটু ছোট করেও দিতে পারেন, কিন্তু আমি 2 ইঞ্চিতে দিয়েছি। আমি প্রথম দাগ থেকে দ্বিতীয় দাগের ভাঁজ করে একাত্র করে তারপর আমি সেলাই করে নিচ্ছি। আমি কিভাবে করে নিচ্ছি আপনারা দেখে নিয়েন। আমি এরকম দুই সাইড থেকে কুচিটা আনবো, এক সাইড থেকে দিলে কুচি হবে না। এরকম দুই সাইড থেকে কুচিটা এনে তারপর করে নিতে হবে। এরকম আস্তে আস্তে আমি সম্পূর্ণ কুচিগুলো দিয়ে আপনাদের দেখিয়ে দেব, যাতে আপনাদের বুঝতে সহজ হয়। এরকম আস্তে আস্তে কুচিগুলো দিয়ে দেবেন। আমার এই কুচিগুলো দেখানোর জন্য একটু ভিডিওটি লং হয়ে গেছে। প্লিজ ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, যাতে আপনাদের বুঝতে সহজ হয়। আপনার চিহ্নর মাপ যদি বেশি কম হয় তাহলে আপনার কুচিটাও ছোট বড় হয়ে যেতে পারে। মাপগুলো আপনি সঠিকভাবে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কুচিগুলো একই মাপের হবে। এরকম আস্তে আস্তে দুই সাইড থেকে আপনি ভাঁজ করে আনবেন। আমি সম্পূর্ণ কুচিগুলো আপনাদের জন্য আস্তে আস্তে দেখিয়ে দেখিয়ে করছি।
আমার দুই সাইডের কুচিগুলো দেওয়া শেষ। এরকম সুন্দর করে আপনারাও চাইলে বাসায় বসে করে নিতে পারবেন। এখন আমি বডির সাইড এরকম লাগিয়ে তারপর আমি নিচের সাইড লাগিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমার নিচের কাপড় লাগানো শেষ। এখন আমি বডি নিচের পাটের সাথে লাগিয়ে দেব। একদম সহজ এবং ইজি, চেষ্টা করলেই পারবেন। আমার ড্রেসটি সম্পূর্ণ তৈরি করা শেষ। ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।